তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা উদ্দেশ্য বের হলাম যে একটা গরিব অসহায় মানুষ তারা ফোন করেছিল, তো তাদের কিছু মানে সাহায্য করতে হবে, কারণ ওরা সত্যি খুব মানে অসহায় মানুষ, ওনাদের একটা সাথে সম্ভব কোনো একটা পেশেন্ট বাড়িতে আছে, তো তাই তো দেখা যাক, যাই গিয়ে ওখানে দেখি। এই এই এখানে কি হচ্ছে?
একটু দাঁড়া।
এই কি হলো কি ভাই ওখানে?
কি হয়েছে ভাই?
দেখি দাঁড়া তো। এই এতটুকু বাচ্চা ছেলে মারতে কেন ভাই?
কি ভাই, কি হয়েছে? ওকে মারছো কেন?
কি মাছ চুরি করছে? আরে ও কি অবস্থা? এই কি হচ্ছে রে বাবা?
অতটুকু কি বাচ্চাকে মারছো কেন?
এ কি অবস্থা?
আরে মাছ চুরি ওই এতটুকু বাচ্চাদের তোর মারছো কেন তুমি?
মাছ চুরি করছিলে বলে অতটুকু কি বাচ্চার মারছো?
হ্যাঁ, আরে এতটুকু বাচ্চা মারছো কেন তুমি?
মারবো না কি করবো?
এই দেখি, বাবা রে বাবা, না মানুষ বলো তো। হ্যাঁ,
তুমি এইভাবে কাজটা করতে পারলে?
এতটুকু কি
এই মানুষ না অমানুষ,
আগো,
বাচ্চাকে ধরে মারলে তুমি?
কি অবস্থা চুপিয়ে কি বাবা পানি খেয়েছি অনেকগুলো। ইস বাবা কি অবস্থা দেখো।
আর আর ওকে এই অবস্থা কেন?
এতটুকু কি বাচ্চাকে ধরে মারে?
কেন
ওর বেঁধে বেঁধে রেখেছো কেন?
কেন ওকে বেঁধে রাখিস কেন?
মাছ চুরি করছিল ওই জন্য।
কেন মাছ চুরি করছিলে কেন? এ ও মাছ চুরি করছিলি তোরা?
এবার তোরা মাছ চুরি করেছি? আরে না না, হয়তো পানি ফানি হয়তো খেতে লেগেছে হয়তো।
এই করে বাচ্চাটা কি অবস্থা?
না না, ও মাছ চুরি করছিল, অনেকদিন মাছ চুরি করছিল, ধরবো বলে অনেকদিন রেখে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন তো দেখছি খালি।
এরা
ও এরকম কি আগে মাছ চুরি করেছিল কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মিথ্যে কথা বলছো।
ঠিক আছে।
আর এতটুকু কি বাচ্চা ধরে মারে এরম চুপোয়?
ইস
তোরা এতটুকু বাচ্চা এই দুজনে এখানে কি করছিস বাবা? এখানে দাঁড়া, এই এই হাতটা খোলো তোর।
হাতটা খোলো, হাতটা খোলো।
তার মেরে কি অবস্থা, হাত বেঁধে রেখেছো।
কি অবস্থা দেখো।
এদিকে এখানে, এদিকে চলে, ওখানে ওখানে চলে, ওখানে চলে দেখি।
ইস, দাগ ফাঁক বসে গেছে।
এইদিকে ছাউতে ছাউতে,
এই এটা কি, এটা কি, এটা কি পড়া? এটা
ওটা কি, ওটা কি, ওটা কি পড়া আছে?
এটা কি, কি এগুলো কি করিস,
এতে কি আছে বাবু?
কি আছে দেখি, ওটা কি আছে দেখি বাবু,
কি করিস কি?
বোতল।
দেখি কোনো নেনা, কোনো নেনা সাহস। কি অবস্থা এখানে মেরে আর চল
কি আছে এটা?
আর চলো দেখছি, চলো দেখছি ওখানে চলো।
আজ ওখানে দেখতেছি। এই বস, চলে।
এই চলো।
কি অবস্থা, এতটুকু করে বাচ্চার মেরে সত্যি মানুষ না অমানুষ, হাঁটতে পারছে না বাচ্চারা। হ্যাঁ, এই বাচ্চারা জানো লিশান ভাই, এই
দাগ করে দিয়েছে,
হ্যাঁ
বাচ্চারা হাঁটতে পারছে না। দেখো এই অনেকক্ষণ এই খুব মার মেরেছে বাবা।
কি অবস্থা। এ লেগেছে বাবু, তোমার কোথাও লেগেছে? এ বাবু
লাথি মেরেছে তোমার বাবু।
লেগেছে? কথা বলো। এ কান্না করো না, কান্না করো না, আমরা দেখছি বিষয়টা, আমরা দেখছি।
আমরা আছি তো, ভয় নেই। শাহরুখ ভাই বসাও, বসাও ওখানে, সাহায় বসাও।
এই তো কান্নাকাটি করছে সময় এক সময় ডক্টরের কাছে নিয়ে যেতে
অবস্থা দেখুন,
কি অবস্থা?
জানো, এই পড়ে।
হাঁটতে পারছে না, লেগে গেছে মনে হয় পায়ে।
এই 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 সেখানে পালায় না, দেখবে ওর ধরবে, সেখানে পালাবে কেন?
এই বসো, এই বাবু
এখানে বসতো।
বসো বসো বাবু, বসো বাবু, বসো এখানে বসো।
বসো, এর ভিতরে বসো।
এই ভালো কেমন করে তো আমরা করতে পারি না, করে
এটা রাখো, এটা রাখো।
কি অবস্থা,
দেখাচ্ছি। এখানে দেখো কি অবস্থা, কান্নাকাটি করতে দেখো।
কি অবস্থা, কচি কচি বাচ্চা।
এই এই চা আমাদের চা ভয় করিনি, চা কি হয়েছে বলতে? তোর তোর ধরে চুপিয়েছে?
কি হয়েছে বাবু? ইস,
কি হয়েছে, কাঁদছো কেন?
হ্যাঁ, দুজনে সবাই চুপিয়েছে।
তোরা চুপিয়েছে?
আচ্ছা, আর তোরা এই খোরাবেলা এদিকে কোথায় এসেছিলি?
দুজনে মেরেছে।
এখানে কোথায় গেলি খোরাবেলা? তোরা কি করিস কি?
আমরা বোতল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোতল গুরুস? এটা কে
তোমার ভাই খুশি ভাই।
তোর কচি ভাই? এদিকে এদিকে কোথায় গেছিলি?
এদিকে কিসের লেগে?
খুবই।
ও আচ্ছা, মানে ফিশারিতে লেগেছিল একটু পানি খাওয়ার জন্য, তাই তো? তা ওরা না ধরে মারলো কেন? ওই যে লোকটা সাদা শার্ট গায়ে ধরে মারলো কেন?
ও মারছিল কেন?
চা চা আমাদের চা, বল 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 বাবা বল, কাঁদলে আন কইটা।
নির্ভয়ে বলো, নির্ভয়ে বলো, আমাদের কাছে, আমাদের কাছে নির্ভয়ে বলো।
এই ডাক্তার কাছে নিয়ে যাবো, ডাক্তার কাছে নিয়ে যাবো, বল। এই নোনা, আসলে নোনা পানি না চুপিয়ে আছে তো, চাইতে পারছি না একদম।
কি অবস্থা, চোখে মনে হচ্ছে নোনা জল ঢুকেছে,
হ্যাঁ, কারণ নোনা তো এটা পুরো তো এই ফিশারি তো।
তাকাতেই পারছে না।
এই তোরা তোরা এরা কে হয় তোর?
আমার কচি ভাই।
তোর কচি ভাই, মানে তোরা দুই ভাই মানে ফেরি করিস, মানে এটা বোতল ফোতল করিস, তাই তো?
হ্যাঁ,
তা তোর বাড়িতে বাবা মা নেই?
আমার বাবা মারা গেছে, আমার মা লোকের বাড়ি কাজ করে।
ইস বাবা, এ তো অসম্ভব, কি অবস্থা, এখন তো ভালো দেখাও যাচ্ছে না।
ইস বাবা রে, একে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে,
এই দেখি, এখানে এখানে দাঁড় করো, এখানে দাঁড় করো। এই রুগীটা হাওয়া এই উঠা, এই তোর বাবা উঠা, তোর ওই
বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে।
এ ভাই বাইরে এসো, বাইরে বাইরে এসো, হাওয়াতে
ব্যাগ নে, ওইটা নে, দেখা যাচ্ছে না ভালো করে।
বাইরে এসো, বাইরে এসো।
এই তো ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, ব্যবস্থা করতে হবে।
পানি পানি খাওয়া না করতে।
ইস, এইভাবে মারে কেউ কচি বাচ্চা?
এখানে বস, এখানে বস।
শাহরুখ ভাই বাচ্চাটাকে দেখো।
বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা আসছিলাম, আমি আর শাহরুখ ভাই।
এর আমি এক্ষুনি নিয়ে যাবো, ডাক্তারের কাছে নিয়ে যাবো। ঠিক আছে বাবু, তোর কয় ভাই বোনে?
বাবা, এ বাবু, এ বাবু, কান্না করো না,
আমার দুই ভাই।
দুই ভাই।
আমরা শুনছি।
আর তোর বাড়িতে বাবা মা কোথায়? তোরা এই খোরাবেলা এতটুকু করে বাচ্চারা এই বোতল কুড়িচ্ছিস? হ্যাঁ,
আমার বাবা মরে গেছে।
বাবা মরে গেছে? কি বাবা লিখে না, তো বাবা মা
হ্যাঁ।
ইস কি অবস্থা।
মরে গেছে, এই বয়সে এতটুকু করে বাচ্চা
আর তোমার মা বাড়িতে একা থাকে, আর তোমরা দুই ভাই এই বোতল গুড়িয়ে নিয়ে গেলে তবে তোমাদের খাওয়া।
হ্যাঁ, কাজ করে লোকের বাড়ি। হ্যাঁ। হ্যাঁ,
কি খেয়েছো কি সকালে?
বোতল গুড়ি খা মানে এই বোতল গুড়ি স্টার্ট করো, এখন কাটতে তো বাড়িতে চলে কি হবে?
কি খেয়েছো কি সকালে?
সংসার কে চালায় বাবা?
এই বোতল ঘুরিয়ে নিয়ে গেলে বেচে তারপরে খায়।
এই দুই ভাই বোতল গুড়ি নিয়ে গিয়ে সন্ধ্যাবেলা বিক্রি করিস, সেটা নিয়ে তোদের সময় চলে, তাই তো?
হ্যাঁ, আমার মা লোকের বাড়ি কাজ করে।
আর তোর মা কি করে বাবা? তো কাজ কর, আজকের গেছে কাজে?
না, জানি শরীর খারাপ।
কেন, কি হয়েছে কি তোমার? কি হয়েছে? তোর মার শরীর খারাপ?
হ্যাঁ,
কদিন?
একদিনই হচ্ছে।
এক দুদিন হচ্ছে। ইস বাবা রে, কচি বাচ্চাটার কি অবস্থা দেখো, এখানে মনে হচ্ছে ছিলে গেছে, বুঝতে পারছো?
এই বাচ্চাটা লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লিখান ভাই, এই দেখো, মনে হচ্ছে মুখ ধরে ওগড়ে দেয় না, এই মুখ ধরে ওগড়ে দেয় জানো।
হ্যাঁ, এ বাবা কি কেটে গেছে তো।
এ মানুষ না যায়, আমি একটা জিনিস বুঝতে পারি না, মানুষ না জানোয়ার। হ্যাঁ, একটা সত্যি
এ ভাই, এইভাবে কি বাচ্চাটা
এইভাবে কচি বাচ্চাকে।
একটা বাচ্চার এইভাবে মারে।
মারা ঠিক হয়েছে?
আরে এ ওকে আমার মনে হয় জেলে দেওয়া দরকার ওর।
ইস,
তুমি এক কাজ করো, পুলিশকে ফোন করো। এইটুকু করে বাচ্চারা, তোরা এই সত্যি কি মাছ চুরি সত্যি কথা বল আমার কাছে, কিছু বলবো না।
না, পানি খাতে লেগেছিল।
পানি খেতে বুঝলি, সত্যি কথা বল আমার কাছে, সত্যি বল।
হ্যাঁ,
আমরা সব কিছু করতে পারি, কারণ আমরা হচ্ছে মিডিয়ার লোক।
আমাদের কিসে লেগেছিল?
হ্যাঁ, ওখানে দুজনা।
পানি খাতে লেগেছিল। হুম।
ইস বাবা রে, চেষ্টা করো, সত্যি কথা বল, তোরা কি মাছ চুরি করতে না পানি খেতে? সত্যি কথা বল, কিছু বলবো না। বল, এই আমাদের আমরা তো বাঁচাবো তো, একদম নির্ভয়, কোনো অসুবিধা নেই, আমি আছি তো।
হ্যাঁ নির্ভয়ে বলো, তোমাদের গায়ে কেউ হাত তুলতে পারবে না, আমরা এসে গেছি যখন কেউ হাত তুলতে পারবে না, আমরা দেখবো।
বল বাবা, বল বল।
আমরা ঘরে দিয়ে মাছ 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 খুঁজতে লেগেছিলাম।
মাছ খুঁজতে লেগেছিলি?
হ্যাঁ।
তার মানে তোরা এই ফিশারি মাছ ধরতে লেগেছিলি, তাই তো? কেন মাছ ধরতে লাগলি তোরা?
হ্যাঁ,
তোদের বাড়ি কি রান্না করার কিছু নেই?
জালটা না,
তোরা লোকের ফিশারিতে মাছ চুরি করতে এসেছিস
ওরা যে মাছ ধরে নিয়ে গেলে মা এঁধে দেবে, আমরা খাবো রাত।
রাত্রে? ও আচ্ছা, এই ফিশারিতে ওরা মাছ ধরে নিয়ে রাত্রে খাই বোঝা, তাই তো?
হ্যাঁ,
তা তোদের বাড়িতে কি রান্না বান্না হয় না নাকি? না তোদের শুধু ভাত খাই রেখেছে তোর মা? তুই এই শুধু ভাত?
শুধু ভাত। তো আলু ভর্তা।
হ্যাঁ, শুধু আলু ভর্তা?
আলু ভর্তা। হ্যাঁ।
ইস বাবা রে, ভালো করে একটু দেখাও গো একটু, কি
বাবারে,
ইস,
ওই বাচ্চাটা লেগেছে
অবস্থা এরা।
দেখুন বন্ধুরা কি
শাহরুখ দা,
ইস
অবস্থা এই দুটো অসহায়।
শাহরুখ দা ওই বাচ্চাটাকে দেখো,
বন্ধুরা, এই বাচ্চারা দেখুন এমন মানে মুখটা ঘষে দিয়েছে না, তো আর কি বলবো। আর এখন ভালো চাই নোনা জল, তো নোনা জলে মানে চোখ ঢুকে গেছে। ইস কি অবস্থা দেখো। আর এ তোর মার কি হয়েছে বাবা? শরীর খারাপ খুব?
হ্যাঁ।
হ্যাঁ, তো কি আলু ভর্তা খাচ্ছি বলে ব্যাপারটা কি বুঝতে পারিনি কেন?
হ্যাঁ।
বাড়ির কোনো বাধা ফাধা কিছু নেই?
না।
হ্যাঁ, এ বাবা শোনার কথা বলি শোন, শোন, এইভাবে মানুষের পুকুরেতে হোক আর ফিশারিতে হোক মাছ চুরি করবি না, মাছ চুরি করতে নেই, ঠিক আছে? বাড়িতে যদি বা শুধু ভাত হয় কি নুন ভাত হয় এটাই খেয়ে বাঁচবি, ঠিক আছে? কোনো মানুষের পুকুর থেকে হোক ফিশারি থেকে হোক মাছ চুরি করবি না, মাছ কেন কোনো জিনিস চুরি করবি না, ঠিক আছে?
তো বন্ধুরা অ্যাকচুয়ালি বিষয়টা আমি আপনাদের বোঝানোর চেষ্টার খাতিরে আমি বলছি কথাটা। অ্যাকচুয়ালি এরা বোতল কুড়িয়ে খায় দুই ভাই। তো এর বাবা নেই, এদের বাবা নেই, মা ও অন্যত্র কাজ করে, অন্য বাড়িতে কাজ করে। শরীর খারাপ থাকার কারণে আজকের দুদিন কাজে যেতে পারছে না। তো বোতল কুড়িয়ে নিয়ে এসে বিক্রি করে মায়ের হাতে যেটুকু হবে পয়সা সেটুকু তুলে দিয়ে কিছু খাওয়ার জন্য সেই উদ্দেশ্যে বেরিয়েছিল। আর এখানে যাওয়ার পথে এই ভাইটার ফিশারিতে মাছ ধরছিল। ও সত্য কথাটা আমাদেরকে শেয়ার করেছে, মাছ ধরছিল যে দুটো যাওয়ার সময় মাছ নিয়ে গেলে মা রান্না করে দিলে আমরা খাবো, তাই তো শাহরুখ ভাই?
হ্যাঁ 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 একদম।
তো সেই উদ্দেশ্যে নেমেছিল, কিন্তু এদেরকে চোর দুর্নাম দিয়ে কিন্তু এই ভাইটি অমানবিকভাবে এদের মারছিল।
মানে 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 এত মার মেরেছে, আমার তো মনে হয় এই বাচ্চা দুটোর এক্ষুনি মানে কোনো ভালো ডক্টরের কাছে না নেগালে কি হবে আমি ঠিক বলতে পারছি না। সব থেকে ছোটো বাচ্চারা এখানে না
এই বাচ্চাটাকে বেশি লেগেছে।
ওদের বাড়িতে খোঁজ নেওয়া দরকার আমাদের শাহরুখ ভাই।
এই, আর এরও মেরেছে কি লিশান ভাই কি অবস্থা দেখো, মেরে কি অবস্থাটা করে দেখো।
কি অবস্থা দেখো, এই দেখো, ইস,
এরা কি মানুষ না অন্য?
কাদা মাদা ভর্তি গায়েতে।
আমার তো মনে হয় মানুষ নয় এরা, মানুষের খাতার নাম করে না এদের।
এতটা কি বাচ্চা,
তো শাহরুখ ভাই এদেরকে আমরা আপাতত মনে হচ্ছে এদের বাড়িতে যোগাযোগ করা আমাদের একদম একান্ত প্রয়োজন।
আমার মনে হয় যত সম্ভব। হ্যাঁ হ্যাঁ বাড়িতে তো যাবো আজকে, কি বলিস আজকে আমার একটা এমার্জেন্সি কাজ আছে, কারণ ওনাদের বাড়িতে ফোন করেছিল, কারণ ওরা সত্যি খুব অসহায়, মানে অসহায় মানুষ, কারণ ওদের একটা ক্যান্সারের পেশেন্ট বাড়িতে পড়ে আছে।
যেতে হবে এক্ষুনি, এমার্জেন্সি দরকার
আর আমার আজকের এক সপ্তাহ ধরে ফোন করছে, শালু ভাই একটু আমাদের এখানে আসুন, তো আমাদের একটা পেশেন্ট আছে, অন্তত একটু দেখে যান আর কিছু জায়গায় সাহায্য করেন, তো আমি অন্তত নিয়ে এনাকে একটু মানে কলকাতায় কোনো একটা ভালো হসপিটালে কি নার্সিংহোমে ভর্তি করতে পারি। তো আমি আজকের প্রায় এক সপ্তাহ মতো দিন করে করে আজকের যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম যে আজকের এই মানে অসহায় দুটো বাচ্চা ধরে মারছে এরকম একটা মানে ফিশারির মালিক।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
বাচ্চা দুটো নিয়ে একটু ডক্টরের কাছে যাবো, ডক্টরের কাছে গিয়ে ওদের চেক আপ করিয়ে কিছু টাকা পয়সা হাতে দিয়ে আর তারপরে আমি আজকের ওই ক্যান্সার যে পেশেন্টটা আছে ওনার বাড়িতে যাবো।
যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে টুর বাংলা ভিডিও চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
তো তুমিও যাবে তো?
হ্যাঁ অবশ্যই, আমি তো সঙ্গে
অবশ্যই।
তো আমি তুমি আর এই শামিম আমরা তিনজন ওখানে যাবো কিন্তু হ্যাঁ এই বাবা তোরা কথা বলি শোন,
চলো। হ্যাঁ আমরা অবশ্যই এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না এদের। তো এ বাবু তোমাদের নাম কি জানা হলো না?
দুজন নাম বলো তো।
সালমিন।
হ্যাঁ হ্যাঁ সালমিন।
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 তোমার নাম?
আর বাবু তোমার নাম?
ইস বাবা রে, কেলিয়ে কি অবস্থা হয়ে গেছে দেখুন।
একটা কথা বলি শোনো, এইভাবে জীবনে কারোর পুকুরে হোক আর ফিশারি হোক মাছ চুরি করবে না। বোঝা গেল কি বললাম? হ্যাঁ ঠিক আছে তো? তোমাদের যেটা অসুবিধা হবে আমাদের নাম্বার দিয়ে যাবো, তোমাদের যদি বা বাড়িতে যদি খুব অসুবিধা হয়, হ্যাঁ তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা নিশ্চয়ই তোমাদের উপকার করবো। বোঝা গেল কি বলেছি আমি?
আর তোমাদের বাড়ি যেতে চাইলে আমাদের নিয়ে যাবে তো?
তোমাদের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখবো তোমার মা কি অবস্থা, আর তোমরা কেন এটা করছো আমরা দেখবো।
তোমাদের কি ঘর বাড়িও ভালোভাবে নেই?
আমরা একদিন
ঘর বাড়ি কি ভালো আছে না নেই?
ভালো নেই।
ভালো নেই? ইস, আমি জানি তো, ওখানে দেখে বোঝা যাচ্ছে, বুঝতে পারছো না।
অসহায় পরিবার তো না।
ঘর বাড়ি ভালো থাকবে কীভাবে? এই তো মানে বোতল গুঁড়িয়ে খায়, মানে বোতল ফোতল কাগজ বোতল গুঁড়িয়ে।
কি অবস্থা দেখো, নাকি মেরে গাছে গায়ে দিয়ে দিয়ে কাদা মাদা হয়।
রাখো রাখো, এটা রেখে দাও।
এই ওদের কি আছে বাবা দেখি একটু,
দেখি
কি আছে? ঢালো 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 দেখি।
এটা দেখি, এরা সত্যি সত্যি মাছ চুরি করতে না বোতল গুঁড়িয়ে দেখি।
দেখি, এ বাবা, দেখুন বন্ধুরা।
এগুলো এগুলো কি হয়?
দেখুন বন্ধুরা,
এগুলো কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বিক্রি করে খাও তাই তো? সত্যি দেখে খুব মায়া লাগছে জানো লিখেন ভাই, এ বাস্তবে মানে খুব অসহায় মানুষ।
বাবা রে,
এক কাজ করি, আমি বরঞ্চ কিছু টাকা পয়সা দিয়ে দিই, হ্যাঁ তো যদি বা অন্তত একটু সুচার হয়।
সত্যি দেখলে বুক ফেটে যায়। এ বাবু, কাছাকাছি এখানে কোনো ডাক্তারখানা আছে কি তোমাদের জানা আছে? কাছাকাছি কোনো ডাক্তারখানা নেই? তাহলে তোমরা নিজেরাই কি ডাক্তারখানায় যেতে পারবে আমরা এই খরচা দিলে?
তোমরা পারবে যেতে ডাক্তারের কাছে?
হ্যাঁ, আমরা যেহেতু বেরিয়েছি একটা আর্জেন্ট কাজে, সেখানে একটা ক্যান্সার পেশেন্ট আছে, অবশ্যই আর্জেন্টভাবে আমরা শাহরুখ ভাই যেতে হবে। তাহলে তোমাদের কিছু পয়সা করে দিই, তোমরা ডাক্তার দেখিয়ে নেবে।
এক কাজ করো,
আর আগের দিন আমরা নম্বর দিয়ে যাচ্ছি, ফোন নম্বর দিয়ে যাচ্ছি, ফোন করবে, তোমাদের বাড়িতে আসবো, এসে দেখা করবো, ঠিক আছে?
গিয়ে তোমার মার সঙ্গে কথা বলবো,
তোমার মার সঙ্গে কথা বলবো আমরা।
কোনো অসুবিধা আমাদের নাম্বার দিয়ে যাচ্ছি, নাম্বারে ফোন করবো, ঠিক আছে? তোমাদের বাড়িতে যাবো, তোমার বাড়ির পরিস্থিতি রেখে দেখবো, দেখার পরে তোমাদের বোতল গুঁড়িতে হবে না, তোমাদের দুজনে ভালো পড়াশোনার ব্যবস্থা করে দেবো, একটা স্কুলের পড়াশোনা করবে তো, আর বোতল গুঁড়িতে হবে না। তোমার বাড়িতে কি হবে না হবে সেটা আমরা দেখে দেবো, ঠিক আছে?
ভালো একটা স্কুলে ভর্তি করে দেবো।
আপাতত কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ এই টাকাটা নিয়ে আপাতত কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে দুই ভাই বাড়িতে চলে যাবে।
হ্যাঁ
আজকের সন্ধ্যেবেলা মাংস কিনে আনবে, কি বললাম? আজকের সন্ধ্যেবেলা মাংস কিনে আনবে, মাংস কিনে এনে তোমার মাকে বলবে রান্না করতে, রান্না করে খাওয়া দাওয়া করে আমার নাম্বার দেওয়া যাচ্ছি, আমার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমার কাছে আসবে, আমি থাকবো, লিশান ভাই থাকবে কিংবা শামীম থাকবে, আমরা যতটা পারি তোমাদের দুজনের ভালো স্কুলে ভর্তি করে দেবো। আর তোমার মার যে ব্যবস্থাটা ওটা আমরা করছি, যে তোমাদের ঘর নেই তো, ঘরের ব্যবস্থা আমরা করেছি, তাই তো লিশান ভাই?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তাই তো?
হ্যাঁ অবশ্যই
আমরা কন্ডিশনটা
এই নাও,
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
গিয়ে দেখবো,
এই
আমরা কন্ডিশানটা গিয়ে
কি
টাকাটা নিয়ে রেখে দাও,
দেখবো।
আছে দেখবো। নাও,
আর এই বোতল ফোতল গুঁড়বে না আজকে, ঠিক আছে? এসব ফেলে দাও, এই বোতল ফোতল গুঁড়বে না আর। এই বাবা কি বলি শুনতে পেয়েছি তো? হ্যাঁ কি অবস্থা দেখো বন্ধুরা, এদের দেখে মায়া লাগে।
এগুলো নিয়ে যাবে না।
আর সেই বাচ্চাটার এত মার মারে।
হ্যাঁ, ওর হাতে আমি কিছু দিই
হ্যাঁ ইয়ে শামীম ভাই, এ তুমি কিছু দাও, কিছু দাও, কিছু দাও,
ওই বাচ্চাটাকে, ওই বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, দেখি দেখি,
হ্যাঁ নাও,
দাও দাও দাও, এ বাবা এটা নে, ওটা নে, এই দেখেন কটা কাজ এখানে, 1 2 1 2 300, এনে 300 টাকাটা এনে।
হ্যাঁ নাও।
কি বললাম মনে আসতো? তাহলে কি বললাম আমি? মাছ চুরি করবি না কারোর কাছ থেকে, হ্যাঁ? যেটা তোদের অসুবিধা হবে আমাদের নাম্বার দিয়ে যাবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবি। কালকে আমরা তোদের বাড়িতে আসবো, দরকার পড়ে তোর দুজনের ভালো স্কুলে ভর্তি করে দেবো, স্কুলে পড়াশোনা করবি। তোর মা একা বাড়িতে থাকে তো? হ্যাঁ, তো আমরা ঘর বাঁধার ব্যবস্থা করে দেবো, তাই তো নিশান ভাই?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই,
আমরা ভালো ঘর বেঁধে দেবো, তোরা
হ্যাঁ অবশ্যই,
আমরা বাড়ির পরিস্থিতিটা গিয়ে দেখবো,
ভালোভাবে বসবাস করবি।
যা কিছু হবে আমাদেরকে বলবি, আমরা আছি।
তারপর দেখবো। যাও চলে যাও।
তোদের নাম শুনে বোঝা যাচ্ছে তোরা একটা মুসলিম ছেলে। আজকে মুসলিম সমাজের নাম খারাপ হয়ে যাবে যদি একটা মাছ চুরি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম একদম একদম।
মুসলিম সমাজের নাম খারাপ হয়ে যাবে। কেন রে বাবা দুটো মাছের তারে আজকের এই যে মানে মারধর খেলি, এটা তো ভালো জিনিস নয়।
আর কোনোদিন এইভাবে করবে না তো? তোমরা চুরি করোনি অ্যাকচুয়ালি, কিন্তু না বলে কারোর জিনিস এইভাবে না, ঠিক আছে?
যা ঠিক আছে, আজকে যা যা করেছিল এগুলো গুলো, এ বাবা এটা গুলো গুলি না,
এরকম হবে না, না না
না বল, ও
ও আজকে যেগুলো করেছে ওটা দিয়ে দিবি।
না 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 নিতে হবে না, নিতে হবে না।
না না, ও নিতে হবে, যাও যাও চল যাও
যাও তোমরা ডাক্তার দেখাবে, ডাক্তার দেখাবে,
এই চল যা,
যাও
দেখে কিছু কেনাকাটা করে খেয়ে নেবে।
বাড়ি এদিকে তো, এদিকে বাড়ি তো, চল যা বাড়ি।
যাও চলে চলে যাও।
যাও যাও উঠে চল যাও।
এইভাবে কারোর পুকুর থেকে মাছ ধরা, হ্যাঁ,
এরকম কারোর পুকুর থেকে আর মাছ চুরি করবে না।
এই তুমি এদিকে যাচ্ছ কেন?
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, কোথায় যাচ্ছ আবার?
তুমি এদিকে যাচ্ছ কেন?
তুমি আবার কোথায় যাচ্ছ?
না আর কিছু নিতে হবে না, যাও।
আর কিছু নিতে হবে না, দিয়ে যাও।
যাও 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 যাও, বাড়ি চলে যাও।
এই এদিকে যাও, বাড়ি চলে যাও, যাও,
পুকুর থেকে গোড়া বোতল পড়া যাও, একবার বললাম না বোতল বোতল কিছু নেবে না,
আর কিছু নেবে না বললাম তো, যাও চলে যাও, সবাই চলে যাও। এই বাবু এক মিনিট দাঁড়াও, এই বাবু এক মিনিট দাঁড়াও। কি খুশি তো? হ্যাঁ
খুশি তো বাবু?
যেটা বললাম সেটা
হ্যাঁ,
খুশি তো?
মনে থাকে।
যেটা বললাম ওটা মনে থাকবে।
তো আমরা ডাক্তার, আমরা কি বলেছি প্রথমে
এখন প্রথম যাবে দুই ভাই ডাক্তারের কাছে যাবে, কারণ আমার একটা এমার্জেন্সি কাজ আছে, আমি চলে যাচ্ছি সেখানে।
বলো?
না আমি হয়তো বলেছিলাম যে আমি হয়তো তোমাদের সঙ্গে করে নিয়ে যাবো, কিন্তু এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে পারছি না, হ্যাঁ, কারণ একটা এমার্জেন্সি কাজ আছে, সেখানে চলে যাচ্ছি। তোমরা দুই ভাই যাবে, প্রথম ডক্টরের কাছে যাবে, গিয়ে মনে হচ্ছে ওখানে ওষুধ কিছু নিয়ে, হ্যাঁ, তারপরে বাড়িতে যাবে, গিয়ে বাড়িতে গিয়ে একটা মা আজকে কিন্তু মাংস খাবে, ঠিক আছে? মাকে বলবে আজকে বললাম প্রথম আজকের গিয়ে বাড়িতে গিয়ে মাংস আনবে।
এ বাবু খুশি তো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে আমরা কি বললাম, এখন গিয়ে কি করবে?